নীরব, ভালো করে পড়াশোনা করো, সামনে তোমার এক্সাম। আর এটা কি নামটা লিখছো তুমি? আমি কি তোমাকে এসব পড়িয়েছি?
এক সময় গ্রামের অধিকাংশ রাস্তা কাঁচা ছিল, ফলে মানুষ হেঁটে বা গরুর গাড়িতে যাতায়াত করত এবং সেই সময় যানবাহন।
বাবা পড়তেছো?
হ্যাঁ বাবা।
হ্যাঁ, লক্ষ্মী ছেলেটা, মন দিয়ে পড়াশোনা করবা, ঠিক আছে? আচ্ছা, অনেকক্ষণ তো পড়েছো, এখন এই নাও মোবাইলটা নিয়ে তুমি একটু গেম খেলো।
আচ্ছা বাবা।
ম্যাম, আপনার সাথে আমার একটু গুরুত্বপূর্ণ কথা আছে, আপনি আসুন।
আচ্ছা তুমি পড়ো তাহলে, আমি তোমার আব্বুর সাথে কথা বলে আসছি। আরে হাত ছাড়ো, কি করছো তুমি? তোমার ছেলে পাশের রুমে আছে।
আরে সমস্যা নাই, ওর হাতে যখন একবার মোবাইল দিয়েছি ও আর এখানে আসবে না, তো ওরে নিয়ে তুমি কোনো প্যারাই নিও না।
তাও যদিও দেখে ফেললে তাহলে অনেক বড় সমস্যা হবে। তুমি বুঝো না কেন, পাগলামি কেন করতেছো?
তোমার জন্য পাগলামি করবো না তো কার জন্য করবো বলো? তুমি তো জানোই তোমাকে কাছে পেলে আমার মাথা ঠিক থাকে না।
সব সময় আমার এসব ভালো লাগে না। যদি তোমার বউ জানতে পারে তখন কি হবে? একটা কথা মনে রাখবা, চোরের 10 দিন আর গৃহস্থের একদিন। তোমার বউ যদি আমাদের সম্পর্কের কথা জেনে যায় তাহলে আমাদের দুজনের মান সম্মান চলে যাবে।
আরে বাদ দাও তো তুমি আমার বউয়ের কথা, ও কিভাবে জানবে? ও তো সারাদিন ওর কাজ নিয়ে অফিসেই ব্যস্ত থাকে, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না।
আচ্ছা তুমি থাকো, আমি আসি, আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? মাত্রই তো আসলে, আমরা কিছুক্ষণ প্রেম করি, তারপর না হয় যাও।
ইস, আজকে তো অফিসের ইম্পর্টেন্ট ফাইলটাই আনতে ভুলে গেছি। এখন কি করি? বাসায় গেলেও তো মিটিংয়ে লেট হয়ে যাবে। না, নীরবের আব্বুকে কল দিয়ে ফাইলটা নিয়ে আসতে বলে অফিসে। কি ব্যাপার, কল কেন কেটে দিচ্ছে? উফ, কল রিসিভ করতেছে না। না, আমার এখনই বাসায় গিয়ে তাড়াতাড়ি ফাইলটা নিয়ে আসতে হবে।
এ রে দে রে দে, আর দূর ইস্ট একটা মানুষ না।
নীরব
হ্যাঁ আম্মু,
বাবা, তুমি পড়াশোনা বাদ দিয়ে গেমস খেলতেছো? তোমার হাতে ফোন দিল কে? এটা তো তোমার আব্বুর ফোন। তোমার আব্বু কোথায়? আর আজকে তোমার ম্যাম আসেনি?
হ্যাঁ আম্মু, ম্যাম আসছিল আর আব্বু আমাকে ফোনটা দিয়ে গেছে। ম্যামের সাথে নাকি আব্বুর ইম্পর্টেন্ট কথা আছে, তাই তোমাদের বেডরুমে গেছে। আর আব্বু আমাকে বলেছে ফোনটা দিয়ে গেমস খেলতে।
নীরবকে ফোন দিয়ে ওরা দুজন বেডরুমে গিয়েছে, কি এমন কথা থাকতে পারে যার জন্য বেডরুমে যাওয়া লাগলো? না, আমার কাছে বিষয়টা ভালো লাগছে না, কেমন সন্দেহ হচ্ছে। যাই, আমি রুমে গিয়ে দেখি। আচ্ছা বাবা, নাও তুমি গেমস খেলো। আর হ্যাঁ, বই বন্ধ করে গেমস খেলতে হয়, জানো না এটা? তুমি বসো, হ্যাঁ গেমস খেলো, আমি আসছি। আচ্ছা।
আচ্ছা, তুমি আমাকে একটা সত্যি কথা বলবা?
কি বলো?
তুমি তোমার বউ রেখে আমার সাথে কেন রিলেশন করো?
আর বাদ দাও তোর কথা, ওর কথা শুনলে এখন আমার শরীর জ্বলে ওঠে। ওকে এখন আর আমার একদম সহ্য হয় না। আর আমি তো তখনও আবেগের বশে ওকে বিয়ে করে ফেলেছি। তখন যদি তোমার সাথে আমার দেখা হতো তাহলে আমি তোমাকে বিয়ে করতাম। ওকে এখন আর আমার একদম পছন্দ হয় না। আমি ওর বিয়ে করে জীবনের সব থেকে বড় ভুল করেছি। এখন দেখো না কেমন পস্তাচ্ছি। আর ও তো সারাদিন অফিসেই থাকে, যখনই বাসায় আসে ওর ছেলে ফোন এগুলো নিয়েই ব্যস্ত থাকে। আমি যে ওর স্বামী, আমাকে কোনো কেয়ারই করে না। আর আমি তো সবসময় তোমার মতো সুন্দর একটা মেয়ে ডিজার্ভ করি, বলো।
আচ্ছা, আমি তোমার বউয়ের চেয়ে সুন্দর, স্মার্ট, এই জন্য তুমি তোমার বউকে ছেড়ে আমাকে ভালোবাসো। আমার চেয়ে সুন্দর যদি তুমি কাউকে পেয়ে যাও তাহলে তুমি কি আমাকে ছেড়ে দিবা?
আরে ধুর পাগলি, কি বলো? আমার কাছে তো পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়ে হচ্ছে তুমি। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর কিছুদিন পরে আমার বউকে ডিভোর্স দিয়ে আমি তোমাকে বিয়ে করব, তারপর আমরা সুখে শান্তিতে সংসার করব।
আচ্ছা, তুমি নীরবের আম্মুকে ডিভোর্স দিয়ে দাও, তারপর আমাকে বিয়ে করে ফেলো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে আর কিছুদিন সময় দাও, তারপর আমি নীরবের আম্মুকে ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করব। তুমি তুমি বাসায় এত তাড়াতাড়ি?
ম্যাম, আপনার যদি ওর সাথে কথা শেষ হয়ে থাকে তাহলে আপনি এখন আসতে পারেন।
আরে তুমি ভুল ভাবতেছো, নীরবের ম্যামের সাথে তো আমার কোনো সম্পর্ক নেই। আসলে এমনি নীরবের বিষয়ে একটু কথা বলার জন্য বেডরুমে নিয়ে আসছি।
কই, আমি তো তোমাকে একবারও বলিনি নীরবের ম্যামের সাথে তোমার সম্পর্ক আছে। তুমি তো নিজের কথা নিজেই বলছো, তার মানে তুমি তোমার কথা দিয়ে ক্লিয়ার করছো নীরবের ম্যামের সাথে তোমার কিছু একটা আছে। থাক, তোমার আমাকে নতুন করে আর কিছু এক্সপ্লেন করতে হবে না, আমি দরজার আড়াল থেকে সব কিছু শুনেছি। তোমার আমাকে এখন আর ভালো লাগে না, তাই না? অবশ্য ভালো লাগবে কিভাবে, আমি তো নীরবের ম্যামের মতো স্মার্ট নই।
জিসান, তুমি কেন আমার সাথে এমনটা করলে? কি অপরাধ ছিল আমার? তোমাকে ভালোবেসেছি, তোমার ভালো চেয়েছি সব সময়, এটাই কি আমার অপরাধ ছিল? কেন এত অযত্ন, কেন এত অবহেলা, কেন এত ঘৃণা করো আমাকে? কই, আমি তো কখনো তোমাকে কম ভালোবাসিনি, তোমার কম যত্ন নেইনি, তাহলে তুমি আমার বেলায় কেন এমনটা করলে? আমি রাত দিন এক করে তোমাদের জন্য পরিশ্রম করেছি, এই সংসারের জন্য এত কিছু করেছি, আর দিন শেষে কিনা তুমি আমাকে এভাবে ঠকালে? একটা বারও কি ভাবতে পারলে না? আমার ভালো থাকার কথা চিন্তা করতে পারলে না? আমাদের ছেলের কথা, আমাদের সংসারের কথা, এতগুলো বছর আমরা একসাথে কাটালাম, সেই সব কি তোমার একবারও মনে পড়েনি? আরে এই জিসান, তুমি কি ভুলে গেছো এই আনস্মার্ট গাইয়া ক্ষেত মেয়েটাই এই সংসারের দায়িত্ব নিয়েছে, তোমাদেরকে ভালো রাখার দায়িত্ব নিয়েছে। তুমি কি বললে? আমি সারাদিন অফিস করে বাসায় ফিরে আমি আমার মোবাইল, ছেলে, সংসার নিয়ে ব্যস্ত থাকি। কেন ব্যস্ত থাকি জানো? বাসায় ফিরে আমার বাড়তি কাজ কেন করতে হয় জানো? আমার প্রমোশন বাড়ানোর জন্য, যাতে করে আমার প্রমোশন হলে 2 টাকা বেশি ইনকাম হলে তোমরা ভালো থাকতে পারো, আমি আমার ফ্যামিলি ভালো থাকতে পারে, তোমাদের জন্য খুশি রাখতে পারি। আর তুমি তুমি কি না আমাকে এইভাবে ঠকাতে পারলে? আমাদের এতগুলো বছরের সংসার, এত দিন আমরা একসাথে কাটিয়েছি, আর তুমি বলছো তুমি আমাকে আবেগের বশে বিয়ে করেছো। আজ আমার বড্ড খারাপ লাগছে জিসান, আমি খুব ভেঙে পড়ছি। তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি জিসান। তুমি তোমার গার্লফ্রেন্ডকে বলছো আমি তোমার যোগ্য না, তোমার লেভেলের না। জিসান, আমি যদি এখন বলি তুমি আমার যোগ্য না, তুমি তো বেশি তো পড়াশোনা অব্দি করোনি, কখনো একটা ভালো চাকরি পাওয়ার যোগ্যতা রাখো না, কখনো আমাকে একটা সুতির শাড়ি পর্যন্ত কিনে দিতে পারোনি। কিন্তু আমি তো কখনো তোমাকে সেসব নিয়ে কিচ্ছু বলিনি, তোমাকে কথা শোনাইনি, বরং তোমাদের যাতে কষ্ট না হয় আমি এই সংসারের দায়িত্ব নিয়েছি, তোমাদেরকে ভালো রাখার দায়িত্ব নিয়েছি। জিসান, তুমি কেন পারলে না একটাবার আমাদের ভালো থাকার কথা চিন্তা করতে? কেন একটাবার আমাদের ছেলের কথা চিন্তা করলে না জিসান? কেন এমনটা করলে জিসান? এখন আমি কোথায় যাব, কার কাছে যাব? আমি তো শূন্য হয়ে গেলাম জিসান।
দেখো, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি। তুমি আমাকে একটা সুযোগ দাও, আমি ভালো হয়ে যাব।
না না, তুমি কোনো ভুল করোনি, ভুল তো আমি করেছিলাম। আমি স্মার্ট হতে পারিনি, আমি তোমার মনের মতো হতে পারিনি, তোমাকে খুশি রাখতে পারিনি, ভুল আমি করেছি। সমস্যা নেই, তুমি ওই মেয়েটাকে বিয়ে করবে তো, তাই না? আমি নিজে তোমাদের বিয়ে দিব, আমি নিজে তোমাদের চার হাত এক করে দেব। আমি আর তোমাদের মাঝে বাধা হয়ে দাঁড়াবো না জিসান, আমি চলে যাব, মুক্তি করে দিব আমি। ভালো থেকো।
না দেখো, তুমি আমার কথাটা শোনো। তাবিব।